সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই ভাই, এটা কেডা? ওটারে থামান। হ্যাঁ, থামাতে পারেন না, কি করেন কি? পাগল ছাগল। আল্লাহুম্মা আমিন। রব্বানা। এখানে সমস্যা কি? এত কথা বললে তো মানুষ ওদিক তাকাচ্ছে। কে কোনো সমস্যা হলে বলেন, আমি মোনাজাত করে দিচ্ছি। সমস্যা তা কি এত কথা বলেন কেন? এখানে কথা বলা যাবে না, বসেন বসেন। আমি আন্দাজে চালাবো কি করে? এত ডিস্টার্ব হলে চালানো সম্ভব না। আপনি এসে এসে কথা বলেন। না, আমি ডিস্টার্ব হলে আসলে কথা বলতে পারেন, এটা আমার বদ অভ্যাস মনে হয়, আমার হয় না। আপনি একদিকে কথা বলবেন, আমি একদিকে, কি আন্দাজে কি বলে বোঝাবো কি? মানে যদি না বোঝেন, এই ঘন্টার পরে ঘন্টা বসে থাকার দরকার আছে? এতক্ষণ ঘুমালে আমার কাজ হতো। কথা বোঝা দরকার। 5 ঘন্টা ওয়াজ করার কোনো দরকার নেই, আধা ঘন্টায় শোনে, কিন্তু ছাত্রের মতো শুনে যেন আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আর যদি এই লোক দেখানোর জন্য দিয়ে থাকেন, ছাতা দেওয়ার দরকার নেই। না, ব্যাখ্যা করতে গেলে সময় লেগে যাচ্ছে, আমি শুধু থিওরিগুলো বলে দিচ্ছি। আল্লাহওয়ালা মেয়ে মানুষের 4টা গুণ লাগবে। আমাদের বাড়িতে যারা আছে, যেহেতু ওনারাও শুনছে, সম্মানিতা মা বোনেরা শুধু নামাজ পড়লে, রোজা করলে আর কালো বোরকা পরলে আপনি জান্নাত পেয়ে যাবেন না। 4টা গুণ যদি আপনার ভেতরে না থাকে, আপনি আল্লাহওয়ালা হতে পারেন। আর আল্লাহওয়ালা না হতে পারলে নবীজির ভাষা অনুযায়ী শ্রেষ্ঠ সম্পদ আপনি না, আপনার জন্য জান্নাতেরও দরজা খোলা নেই। এক নম্বরে স্বামী যখন বাড়িতে আসবে, আল্লাহওয়ালা মেয়ে মানুষের গুণ হচ্ছে পৃথিবীর সব কিছু বাদ দিয়ে স্বামীকে খুশি করার জন্য ব্যস্ত হয়ে পড়বে। 2 নম্বরে স্বামী যেটা পছন্দ করে, যদি ওটা জায়েজ হয়, জীবন থাকতে ওটা মেনে নেবে। আমি সহ যত স্বামী এখানে বসে আছে, প্রত্যেকটা স্বামী চায় যে বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে। এটা চাই না আমরা? বলেন বলেন। 100 জনের 98টা মহিলা এটা চায় না। তাহলে হাদিস অনুযায়ী ওটাকে আল্লাহওয়ালা হতে পেরেছে না?
ভাই আমি শেষ করে দিলাম না, আমি এভাবে কথা বলতে পারবো না। আমি মোনাজাত করে দিলাম, আপনারা রাগ করেন আর ঝাল করেন, আমি এভাবে কথা বলতে পারি না। আল্লাহুম্মা আমিন। বারবার বলছি না, এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, কথা বলবেন না। হ্যাঁ কে বলবে বলবে বারবার বলেন, বললাম না এখানে কথা বলবেন না। ইয়ার কি করছে আপনাদের সাথে? আমি নিজেরা শুনছে না, মানুষকে শুনতেও দিচ্ছে না, ভণ্ডামি করার জন্য এখানে এসেছে। কনসার্ট হচ্ছে, এটা মমতাজের গান হচ্ছে না, একদিকে তাল মারবেন আর একদিকে কথা বলবেন। এটা বললাম না, এটা এবাদত চলছে, এবাদত যেভাবে করা লাগে ওইভাবে করে। এখানে ঘুষুর ঘুষুর ঘুষুর, ওখানে ঘুষুর, কি সমস্যা কি বলবেন তো? কোনদিন এটা শোনেননি যে করিয়াল কোরআন ফাস্তামিউ লাহু আনসিতু, কোরআন যেখানে আলোচনা হয় চুপ থাকা লাগায় আর শোনা লাগে, দুইটাই ফরজ। চুপ থাকাও ফরজ, শোনাও ফরজ। আপনি যে গল্প করছেন আপনাদের কবিরা গোনা হচ্ছে, আপনি টের পাচ্ছেন? আর এইদিকে বলছে আপনি বলেন, আপনি কি বলবো কি, আপনি তো আমার কথাই মানছেন না। সাহাবা একরাম নবীজির কণ্ঠে কোরআন শুনলে মনে হতো আকাশ থেকে পাখি এসে ওনাদের শরীরে বসতো, টের পেত না এটা মানুষ না গাছ। আর গল্প করছে, মানুষের বিবেক মানুষের একদম মরে গেছে। মালের ব্যাখ্যা পাঁচটা বলছি, এবার আমি জিজ্ঞাসা করবো, যদি বলতে না পারেন আপনাকে ঘোষর ঘোষর করাচ্ছি। বললাম না কাহিনী ভিত্তিক কথা বলা একটা, এই যে হাবিবুর রহমান চুক্তিবাদী সাহেব কালকে আমার সাথে ছিল, ওনাদের একটা জামানা ছিল আলাদা। ওনারা এক কাহিনী বলতো 2.5 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে যেত, মানুষ ওইভাবে শুনত। এখন আর কাহিনীর যোগ নেই, ওই কিচ্ছা কাহিনী গল্প এখন আর কেউ শোনেও না, শুনতেও চায় না। কোরআনের পাখি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। উনি এই সিস্টেমটা চালু করে গেছে সারা দুনিয়ায়। এখন আমি তো কয়েকটা রাষ্ট্রে ঘুরলাম, যেখানে যাই ওই কিচ্ছা কাহিনী গল্প মানুষরা শোনে না, বলো হুজুর তাফসির আকারে কথা বলে। কারণ মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। আর কোরআনের বাইরে যত কথা আছে, ওই মাছের কাহিনী, সাপের কাহিনী সব বানানো। আমরা এসেছি কোরআনের কথা শোনার জন্য, নাকি আমি কাহিনী শুরু করব বলেন তো? আমি বললাম না আগে যে আমার কাহিনীও মুখস্থ আছে, ও ছাতা আমি বলেও দেখেছি, কোনো লাভ হয় না। এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে মজা পায়, বের করে দেয়। আমি যেটা বলছি এটা চিন্তার খোরাকি দিচ্ছি, আপনি চিন্তা ভাবনা করে বাড়ি নিয়ে যান। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই ভাই, ওটা কেডা? ওটারে থামান। হ্যাঁ, থামাতে পারেন না, কি করেন কি? পাগল ছাগল। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে কোরআনের কথাগুলো আমরা বলছিলাম, চাতক পাখির মতো তোমার বান্দা বান্দিরা শুনছিল। আল্লাহ তাআলা, যে কোনো কাজের কারণে আমরা আজকে বন্ধ করে দিলাম, যতটুকুই শুনেছি কোরআনের এই কথাগুলো আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দাও। আল্লাহ তাআলা, কোরআন শোনার জন্য, বোঝার জন্য তোমার এই বান্দাগুলো এত পাগল, এ মানুষগুলো তুমি মেহেরবানি করে ওমরের মতো বানিয়ে দাও। জাহান্নামের সাতটা দরজায় যাওয়ার জন্য আমি একটা একটা করে পয়েন্ট আকারে কথা বলছিলাম, হয়তো আরো এক ঘন্টা কথা বললে আমরা শেষ করতে পারতাম। আল্লাহ তাআলা, যে কোনো কারণে আমরা বন্ধ করে দিয়েছি, তুমি দেখতে পাচ্ছ। যারা কোরআন শুনতে মানুষকে দিতে চায় না, তাদের হেদায়েত কামনা করছি। এই চট্টগ্রামকে তুমি কোরআনের মার্কাজ বানিয়ে দাও। এই আয়োজনে যাদের সারা সম্পৃক্ত আছে, আল্লাহ তাআলা এদের মা বাবা যাদের কবরে আছে এদের মাফ করে দাও। আমরা যতটুকু শুনলাম আল্লাহ আমাদের প্র্যাকটিক্যাল লাইফে এগুলো সাজিয়ে দাও। আল্লাহ তাআলা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা শেষ করে দিলাম। মাহফিলের সম্মানিত সভাপতি থেকে প্রধান অতিথি থেকে আজকের যিনি সার্বিক সহযোগিতায় আছে, প্রত্যেকের জন্য আমি মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, অসুস্থ অবস্থায় আছি, আমি দোয়া করছি এদের জন্য তুমি হামে ওয়া নাসির হয়ে যাও। আমরা অনেকে অসুস্থ আছি, আমাদেরকে শেফায়ে কামেলা আজিলা দাও। এদেশের দায়িত্বে যারা আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যত মানুষ দায়িত্ব পালন করছে, এদেরকে সততার সাথে পালন করার তৌফিক দাও। আল্লাহ তাআলা এদের কাজগুলো তুমি ইবাদত হিসাবে কবুল করো। মানুষ হিসাবে আমাদের যাদের অন্যায় কাজ হয়ে গেছে হচ্ছে, এগুলো তুমি নিজ গুণে মাফ করে দাও। মনের ভেতরে আমাদের যার যে কামনা বাসনা আছে, আমাদের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। 53টা বছর হয়ে গেল এদেশটা স্বাধীন হয়েছে, কত মানুষ চালিয়েছে বিভিন্ন কায়দায়, কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় আজও দেখি নাই। এই বাংলার সবুজ ভূখণ্ড 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় ওইটা দেখে মরার তৌফিক দাও।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আমার আগে যারা এই কথা বলেছে, বিশেষ করে ছোট ভাই তাশরিফ, আল্লাহ তোমার এই কলামকে তুমি কোরআনের খাদেম বানিয়ে দাও।